আমরা সবসময় মানুষের বাহ্যিক রূপ দেখে মানুষকে বিচার করে থাকি। তো অনেক সময় আমরা এই বাহ্যিক রূপ দেখে যে বিচারটা করে বসি সেটা অনেক সময় ভুল প্রমাণিত হয়ে বসে। তো এরকম অনেক ক্ষেত্রেই চলার পথে হয়ে থাকে। তো অনেক সময় আমাদের এই ভুল প্রমাণিত হওয়ার কারণে কখনো কখনো ভালো হয়, আবার কখনো কখনো এমন কিছু পরিস্থিতি সামনে চলে আসে যেটা আমাদের জন্য কাম্য হয় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো যেটা বলছিলাম আর কি, তো মানুষের বাহ্যিক রূপটা দেখে আমরা অনেক সময় অনেক বিচার করে থাকি যে হয়তো মানুষটা অনেক ভালো, নম্র, ভদ্র, বা অনেক সময় এটাও বিচার করি যে না, মানুষের আচরণটা ভালো লাগছে না, সে হয়তো ভালো মানুষ না। তবে দিন শেষে হয়তো চলতে চলতে বা মিশতে মিশতে একসময় আমরা উপলব্ধি করতে পারি মানুষকে আমরা আসলে যেভাবে চিনতাম বা বুঝতাম হয়তো তার সম্পূর্ণ উল্টোটা, আমার সামনে একরকম বা আমাদের সামনে একরকম উপস্থাপন করছে, ভিতরে ভিতরে হয়তো মানুষটা অন্যরকম। জীবনটা আসলেই এরকম, কাকে বিশ্বাস করবেন বা কাকে কিভাবে আপনি আপন করে নিবেন বা কাকে দূরে রাখবেন, তাকে অবশ্যই তার বাহ্যিক রূপ দেখে বিবেচনা না করাটাই ভালো হবে। মানুষের সাথে ভালোভাবে মিশে বুঝে তারপরেই মানুষকে ভালোবাসবেন বা মানুষের আপনার মনের জায়গাটা আপনি কোথায় রাখবেন, তো সেটা ওইভাবে নির্বাচন করাই উচিত। হঠাৎ করে মানুষের বাহ্যিক আচরণ দেখে যদি একটা মানুষকে বিচার করে বসেন তখন কিন্তু পরবর্তীতে নিজেরই কষ্ট হবে, হয়তোবা অনেক সময় ভালোও লাগবে। কারণ আমরা যদি একটা মানুষকে খারাপভাবে বিবেচনা করি, পরবর্তীতে মিশতে মিশতে দেখা যাবে যে না, সে হয়তো মানুষটা রাগী বা বদমেজাজি বা হয়তো সে একটু অন্যরকম, কিন্তু দিন শেষে দেখা যায় মানুষটার মন মানসিকতা খুবই ভালো এবং সে মানুষকে ভালোবাসতে জানে। আবার এমনও কিছু মানুষ পাবেন চলার পথে, যেমন ধরুন যে আপনার সাথে খুব ভালো সম্পর্ক রেখে গেছে বা আপনাকে খুব ভালোবাসা দেখাচ্ছে বা আপনার সাথে খুবই ভালো আছে, কিন্তু ভিতরে ভিতরে দেখা যাবে কি সে আপনাকে যতটা দেখাচ্ছে সেভাবে হয়তো আপনার সাথে মন থেকে মিশে না বা মন থেকে ভালোবাসে না। তো মানুষের জীবনটা এরকমই। তো যখন এরকম পরিস্থিতিতে চলে আসে না, তখন আসলে মানুষের কষ্টের সীমা থাকে না, বা যখন আর কি ভালোটা পাবেন তখন কিন্তু মানুষের আনন্দেরও সীমা থাকে না। তো সবকিছু মিলিয়ে দুইটারই একটা সাইড ইফেক্ট আছে। তো এই জন্যই আমরা সবসময় আমাদের চেষ্টা করা উচিত যে মানুষকে বাহ্যিক থেকে আমরা বিচার না করি, মানুষের সাথে আগে থেকে মিশে বুঝে তারপরে একটা মানুষকে তার প্রয়োজন মতো স্থানটা নিজের মনে বা নিজের যে কোনো স্থানে রাখুন না কেন, আপনি ওইভাবে করে রাখলে হয়তোবা জীবনে চলার পথে আপনি অনেক সময় কষ্টটা কম পেতে পারেন এবং ভালো হলে তো আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম, জানি না আপনাদের কার কাছে কেমন লেগেছে। তো কারো কাছে খারাপ লাগলে সেটাও জানাতে পারেন। অনেকেই আমার সাথে হয়তো মিল থাকবে না আমার মতের সাথে, এটাই স্বাভাবিক। কারণ প্রত্যেকটা মানুষেরই মত ভিন্ন হয়ে থাকবে এবং প্রত্যেকটা মানুষেরই চিন্তা ভাবনা সবকিছুই আলাদা হবে, এটাই স্বাভাবিক। তো দিন শেষেই তো আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কারোর সাথে যদি মিলে যায় এরকম, কারোর সাথে যদি কখনো এরকম হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো প্রত্যেকটা কথাই যে আমার লাইফের সাথে ঘটেছে বা আমার লাইফেরই কথা এমনটা নাও হতে পারে। হয়তোবা আমি কারো বাস্তব জীবনের কোনো উপলব্ধি আপনাদের সামনে শেয়ার করলাম বা আপনাদের সামনে তুলে ধরলাম, এমনটাও হতে পারে। আমার বলা প্রত্যেকটা কথাই যে আমার লাইফে ঘটতে হবে বা আমার লাইফের এমনটা ভাবার কিন্তু কোনো কারণ নাই। আমরা অনেকে এটাও জাজ করে ফেলি, হয়তো ওই মানুষটা এরকম কথা বলছে, নিশ্চয়ই হয়তো তার সাথে এরকমটা ঘটেছে, বিষয়টা আসলে সেরকম না। যাই হোক, এখন আমি আমার মেয়ের জন্য খুব সুন্দর একটা মিল্কশেক তৈরি করেছি। তো এখানে একটু কাজু বাদাম দিয়েছি, কলা, তারপরে হচ্ছে কোকো পাউডার, দুধ, চিনি এগুলা দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে আমি সুন্দর একটা স্মুদি তৈরি করে নিচ্ছি। এটা বাচ্চারা বিশেষ করে খুবই পছন্দ করবে, আর সেই সাথে বেশ হেলদি, যেহেতু বাদাম আছে, কলা, দুধ। যাই হোক, বাচ্চারা, আমার মেয়ে তো খুবই পছন্দ করে, তো বাচ্চাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা ড্রিঙ্কস। চাইলে আপনাদের যারা ছোট বাচ্চা আছেন তারা দিতে পারেন বাচ্চাদের, সেই সাথে কিন্তু বড়রা অনেক মজা করে খেতে পারে। আর এখন রান্না হচ্ছে আমার খুবই পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। এটা আমার অনেক পছন্দ, ইভেন আমার হাজবেন্ডেরও অনেক বেশি পছন্দ। আমরা দুজনেই খুব মজা করে খাই এটা। তো তরকারিটা দেখে খুবই লোভনীয় লাগছে। আমি যখন ভিডিওটা এডিট করছি আমার কাছে দেখে মনে হচ্ছিল যে আবার কবে রান্না করবো আর খাবো। তার কারণ ভিডিওটা অনেক পুরানো। আমি অনেক পুরানো পুরানো ভিডিও আপলোড করি, আর আপনাদের কাছে প্রত্যেকবারই বলি যে আমার অনেক পুরানো ভিডিও আপলোড করি, কিছুই করার নাই, মাঝে মাঝে ইচ্ছা করে না, এই জন্য মাঝে মাঝে ভিডিওগুলো শেয়ার করতে পারি না। আবার মাঝে মাঝে যখন মনে চায় তখন আমি পরপর কয়েকটা ভিডিও আপলোড করে দিই। আসলে এরকমই আমার লাইফটা, যখন যা ইচ্ছা হয় তখন সেটা করি। ভিডিওগুলো যেহেতু একান্তই শখের বশে আপলোড করা হয়, সেজন্য যখন ভালো লাগে তখন ভিডিও করি, আপলোড করি। আর যখন ভালো লাগে না তখন আমাকে দিয়ে আসলে জোরপূর্বক কোনো কিছুই করানো সম্ভব নয়। মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমি কখনো কিছুই করতে পারি না, সেটা ভালোও হয় না। তো সবকিছু মিলিয়ে যখন ইচ্ছা হয় তখনই সবকিছু করি। তো যাই হোক, তরকারির কালারটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এই রান্নাটা অলওয়েজ আমার অনেক পছন্দের রান্না। আমি খুবই সামান্য মশলা দিয়ে রান্না করি, শুধুমাত্র লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে রান্না করি। অন্য কোনো মশলা ইউজ করি না। এভাবেই কিন্তু রান্না করলে খুব মজা হয়। আর এই যে এটা হচ্ছে দুইটা ড্রাগন, প্রায় 3 বছর পরে ড্রাগন দুইটা হয়েছিল। তো এইটা হচ্ছে আমার ড্রাগন গাছের প্রথম ড্রাগন, একটু ছোট ছোট হয়েছে, তারপরেও টেস্টটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। যদিও আমার ড্রাগন ফ্রুট অত একটা পছন্দ না, তারপর নিজের গাছের ফল একটু টেস্ট করে দেখলাম এই আর কি। তো 3টা হয়েছিল, তো আর একটা হচ্ছে আমার মেয়ে আগেই খেয়ে ফেলেছিল, আর তারপরে 2টা পরে আবার আমরা সবাই মিলে ফ্যামিলির ভাগ করে খেলাম। আর এই যে এখন একটু হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি, সিঙ্গারা। এটা আমার মোস্ট ফেভারিট একটা খাবার বলতে পারেন। বিশেষ করে দুপুরবেলা আমি একটু এভাবে সিঙ্গারা খেতে বেশি পছন্দ করি। আর এটা হচ্ছে আমার মায়ের থেকে পাওয়া, আমার মাও সিঙ্গারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার মেয়েও একটু একটু খায় আর কি, ও অতটা পছন্দ করে না। তো কাজ করতে করতে হালকা ক্ষুধা লাগলে একটু সিঙ্গারা খেতে ভালো লাগে, তো এজন্য খেয়ে নিচ্ছি। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।